সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর থেকে আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে বিশৃঙ্খলা শুরু হয়েছে। এর ধারাবাহিকতায় এবার ঢাকায় রেল ভবনে বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত রেলওয়ে নিরাপত্তা বাহিনী আর এন বি বিক্ষোভ করছে। রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সদস্যরা বাংলাদেশে চলমান পরিস্থিতি বারো দফা দাবিতে বিক্ষোভ করছেন। এ সময় প্রায় দেড় হাজার রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সদস্য বিক্ষোভ সমাবেশে যোগ দেন।
বাংলাদেশ রেলওয়ে নিরাপত্তা বাহিনী আমাদেরকে বাহিনী নামে যে আমরা বাহিনী আছি, এই বাহিনীর সুযোগ সুবিধা এখনও আমরা পাচ্ছি না। আমাদেরকে বৈষম্যকরণ করে রাখা হয়েছে। আমাদের বেতন বৈষম্য আছে, আমাদের বাহিনীর রেশন নাই, ঝুঁকি ভাতা নাই, এগুলো আমাদের আমরা এখনও আমাদের যৌক্তিক দাবি, এগুলো আমরা পাচ্ছি না। অন্য অন্য বাহিনীর ন্যায় আমরা ছয় মাস অস্ত্র নিয়ে ট্রেনিং করি, আমাদের অস্ত্র ট্রেনিং আছে, আমাদেরকে এরকম ঝুঁকি ভাতা নাই এবং অস্ত্র ভাতাও আমাদেরকে না, আমার আমাদের নাই। তা আমাদের একটাই দাবি যে আমাদের রেশন, ঝুঁকি ভাতা এবং আমাদের বই বেতন বৈষম্য দূর করা হোক।
আপনার এই দাবি কি এই প্রথম করতেছেন না এর আগে আপনারা করছেন?
আমরা দুই হাজার তেরো সালে যখন চাকরিতে ঢুকেছি, আমরা সেদিন থেকে সেদিন অবধি শুনতে পারতেছি যে আমাদের এই পর্যায়ক্রমে এই হইতেছে, আজ হচ্ছে কাল হচ্ছে, এরকম করে আজকে আমাদের এই যাবৎ পর্যন্ত আমাদের এই এগারো বছর আমাদের একই কথা শোনাচ্ছে।
এই জন্য জি। আচ্ছা,
আসলে আমাদের আইএমএ জাহিলিয়াতের যুগে মানুষটা যেমন নিষ্পেষিত করা হইতো, নির্যাতিত করা হইতো, সেরকম আমাদেরকে নির্যাতিত করা হইতেছে। বাংলাদেশ এখন স্বয়ংসম্পূর্ণ, নতুন দেশ গড়ার কারিগর সবাই যখন নতুন করে সাজাচ্ছে, আমরাও চাই বাংলাদেশ রেলওয়ে নিরাপত্তা বাহিনী একটা নতুন আঙ্গিকে নতুন করে আমরা সকল রেল যাত্রী, রেল রেলওয়ে রেলওয়ে লোকের নিরাপত্তা আমরা দিব। সকল প্রকার আমরা ওই সুযোগ সুবিধা পাইলে আমরা তাদেরকে আমাদের জান দিয়ে হইলেও তাদেরকে আমরা নিরাপত্তা দিব।
প্রধান
দেখেন, আমরা রেলওয়ে নিরাপত্তা বাহিনী বাংলাদেশের বাংলাদেশ সংবিধান মহান সংবিধানের একশো বাউন্ন অনুযায়ী অনুচ্ছেদ অনুযায়ী অন্যান্য শৃঙ্খলা বাহিনীর নেই, আমরা একজন আমরা রেলওয়ে নিরাপত্তা বাহিনী শৃঙ্খলা বাহিনীর সদস্য, কিন্তু আমরা অন্যান্য বাহিনীর মতন অস্ত্র নিয়ে অস্ত্র নিয়ে ট্রেনিং করি ছয় মাস, তারপরে আমরা অস্ত্র নিয়ে ডিউটি করি। সকল ডিউটি পুলিশ এসে পুলিশ যে যে ডিউটি করে আমরা সে সেই ডিউটি করি, রেলওয়ের সকল ডিউটি আমরা করি, কিন্তু আমরা আমার বাহিনীর কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না। কিন্তু আমাদেরকে কখনো বলতেছে কর্মচারী, কখনো বলতেছে বাহিনী। যখনই আমাদেরকে কাজ করাচ্ছে তখন আমাদেরকে বাহিনী হিসাবে কাজ করাইছে, যখন আমাদেরকে কোনো আচরণবিধি লঙ্ঘন হচ্ছে তখন বাহিনী হিসাবে আমাদেরকে শাস্তি প্রদান করে, কিন্তু আমরা সুযোগ সুবিধার ক্ষেত্রে আমাদেরকে কর্মচারী হিসাবে গণ্য করে।
মানে কি কি বৈষম্য আছে আপনাদের এই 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 যে আপনি পুলিশ বাহিনীর সাথে আপনাদের সাথে কি কি বৈষম্য?
এখন আমাদের আমাদের বিশেষ করে আমার আমাদের যে বৈষম্যগুলি অন্য অন্য বাহিনীদের সাথে আমাদের যে বৈষম্যগুলো, আমাদের বেতনের বৈষম্য অনেক বৈষম্য, আমাদের রেশন এবং ঝুঁকি ভাতা নেই, আমাদের আমাদের আরও অন্য অন্য আমাদের যে মামলা মামলা রুজু করার কিছু ধারা আছে, এগুলি আমাদের নেই। এ আপনার বিধি কিছু বিধি তৈরি করতে হবে উনিশশো ছিয়াত্তর সালে বাহিনী গঠন করা হয়, কিন্তু এরপরে দুই হাজার ষোলো সালে আইন পাশ করে আমাদেরকে আবার নতুন করে আমাদেরকে আইন দেওয়া হয়, কিন্তু উক্ত আইনে আমাদের কিছু ত্রুটি আছে। আমরা আগে মামলা রুজু করতাম, এখনও আমরা কিছুদিন মামলা রুজু করছি। এখন মামলা রুজু করতে গিয়ে আমাদের কিছু আইনের ত্রুটি আছে, এই ত্রুটিগুলি আমরা সংশোধন করতে চাই। আর আমাদের যে বেসিক যে মৌলিক মৌলিক যে দাবিগুলি, আমাদের রেশন এবং ঝুঁকি ভাতা আর আমাদের বেতন বৈষম্য, এগুলি হচ্ছে আমাদের মূল দাবি।
আচ্ছা,
আর আমাদের প্রধান দাবি হচ্ছে আমাদের হয় বাহিনী বানায় দেখ, না আমাদের কর্মচারী বানায় দেখ। যদি আমাদের বাহিনী হয়, বাহিনীর সম্পূর্ণ সুযোগ সুবিধাগুলো আমাদের দিতে হবে। আর যদি আমাদের কর্মচারী বানাতে হয়, তাহলে কর্মচারী যে সুযোগ সুবিধাগুলো আছে আমাদের সেগুলো দিতে হবে। এটি আমাদের যৌক্তিক দাবি।
এটা আপনারা তো অলরেডি আপনারা পেশ করছেন বা আজকে আ- আ- আজকে থেকে আপনারা এই এটা করতেছেন,
আমাদের কাজ চলতেছে,
হ্যাঁ, আমরা পেশ করছি, হ্যাঁ দাবিগুলো পেশ করছি।
দাবিটা দাবিটা পেশ করছেন। এখন আপনারা কি আহ, আশা পাইছেন বা এরকম পান নাই, এই ধরনের কি কোনো কিছু
আমাদের আমাদের যে সমন্বয়ক আছে, ছয় জনের ডাকছে, সমন্বয়কদের সাথে কথা বলবে, মিটিং হচ্ছে, ওনারা আসলে আমরা বলতে পারবো আমাদের দাবি দাওয়াগুলো মাইনা নিছে কিনা।
মিটিং হচ্ছে? হ্যাঁ, যদি দাবি দেওয়া মানে নেয় তাহলে কি আপনাদের আন্দোলন,
যদি না মেনে নেয় আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
আর যদি দাবি দাওয়াগুলো না মাইনা নেয়, আমরা বৃহত্তর আন্দোলন যাব।
বৃহত্তর আন্দোলন? জি।
আমরা প্রয়োজনে এখানে রেল ভবন থাকবো, রেল ভবন ত্যাগ করবো না। অবস্থান।